আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আমরা হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইয়ারমুকের যুদ্ধ সম্পর্কে আলোচনা করব। ইয়ারমুকের যুদ্ধ 636 খ্রিস্টাব্দে রাশিদুন খিলাফত ও বাইজেন্টাইন সাম্রাজ্যের মধ্যে সংঘটিত হয়। 636 খ্রিস্টাব্দের আগস্টে ইয়ারমুক নদীর তীরে 6 দিনব্যাপী এই যুদ্ধ সংঘটিত হয়। বর্তমানে এই নদী সিরিয়া, জর্ডান ও ইসরায়েলের মধ্য দিয়ে বয়ে গেছে এবং তা গ্যালিলি সাগরের পূর্বে অবস্থিত। এই যুদ্ধে মুসলিমদের বিজয়ের ফলে সিরিয়ায় বাইজেন্টাইন শাসনের অবসান ঘটে। সামরিক ইতিহাসে এই যুদ্ধ অন্যতম ফলাফল নির্ধারণকারী যুদ্ধ হিসেবে গণ্য হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর এই যুদ্ধ জয় মুসলিম বিজয়ের প্রথম বৃহৎ বিজয় হিসেবে দেখা হয়। এর ফলে খ্রিস্টান লেভান্টে ইসলাম দ্রুত বিস্তার লাভ করে। আরবদের অগ্রযাত্রা রোধ ও হৃত অঞ্চল পুনরুদ্ধারের জন্য সম্রাট হেরাক্লিয়াস 636 খ্রিস্টাব্দের মে মাসে লেভান্টে একটি বড় অভিযান প্রেরণ করেন। রোমান বাহিনী অগ্রসর হওয়ার পর আরবরা কৌশলগত কারণে সিরিয়া থেকে পিছু হটে এবং আরবের কাছাকাছি ইয়ারমুকের সমভূমিতে জমায়েত হয়। পুনরায় সংগঠিত হওয়ার পর মুসলিমরা সংখ্যাধিক বাইজেন্টাইন বাহিনীকে পরাজিত করে। এই যুদ্ধে সেনাপতি খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা এর অন্যতম বৃহৎ সামরিক বিজয়। এর মাধ্যমে তিনি ইতিহাসে একজন শ্রেষ্ঠ রণকুশলী ও অশ্বারোহী কমান্ডার হিসেবে স্থান করে নিয়েছেন। প্রারম্ভিক ঘটনা। শেষ বাইজেন্টাইন সাসানীয় যুদ্ধ চলার সময় 610 খ্রিস্টাব্দে হেরাক্লিয়াস বাইজেন্টাইন সাম্রাজ্যের সম্রাট হন। সাসানীয়রা 611 খ্রিস্টাব্দে মেসোপটেমিয়া জয় করে নেয় এবং আনাতোলিয়ায় প্রবেশ করে কাইসারিয়া মাজাকা দখল করে। 612 খ্রিস্টাব্দে হেরাক্লিয়াস আনাতোলিয়া থেকে পার্সিয়ানদের বিতাড়িত করতে সক্ষম হন, কিন্তু তার পরের বছর 613 খ্রিস্টাব্দে সিরিয়ার পার্সিয়ানদের বিরুদ্ধে অগ্রসর হলে পরাজিত হন। পরের এক দশকে পার্সিয়ানরা ফিলিস্তিন ও মিশর জয় করতে সক্ষম হয়। এদিকে হেরাক্লিয়াস পাল্টা আক্রমণের প্রস্তুতি নেন এবং নিজ সেনাবাহিনীকে পুনরায় সংগঠিত করেন। 9 বছর পর 622 খ্রিস্টাব্দে হেরাক্লিয়াস তার অভিযান শুরু করেন। ককেসাস ও আর্মেনিয়ায় পার্সিয়ান ও তাদের মিত্রদের বিরুদ্ধে বিজয়ী হওয়ার পর 627 খ্রিস্টাব্দে হেরাক্লিয়াস মেসোপটেমিয়ায় পার্সিয়ানদের বিরুদ্ধে আক্রমণ করেন। এ সময় তার নিনেভেহর যুদ্ধে বিজয়ের ফলে পার্সিয়ান রাজধানী তিসফুনের উপর হুমকি তৈরি হয়। এ সকল পরাজয়ের কারণে দ্বিতীয় খসরু তার পুত্র দ্বিতীয় কাবাসদের অভ্যুত্থানে পদচ্যুত ও নিহত হন।
কাবাদ অধিকৃত সকল বাইজেন্টাইন এলাকা ফিরিয়ে দিতে সম্মত হন। হেরাক্লিয়াস 629 খ্রিস্টাব্দে ট্রোকসকে জেরুজালেমে পুনঃস্থাপন করেন। একই সময়ে আরবে দ্রুত রাজনৈতিক আবহাওয়া পরিবর্তন ঘটে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচার শুরু করার পর 630 খ্রিস্টাব্দ নাগাদ অধিকাংশ আরবকে সফলভাবে একক রাজনৈতিক কর্তৃত্বের অধীনে আনেন। 632 খ্রিস্টাব্দে তার মৃত্যুর পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হিসেবে তার উত্তরসূরি মনোনীত হন। এ সময় বেশ কিছু আরব গোত্র ইসলাম ত্যাগ করে বিদ্রোহ করে। আবু বকর তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। রিদ্দার যুদ্ধে আবু বকর তাদের দমন করে পুনরায় খিলাফতের কর্তৃত্ব প্রতিষ্ঠা করেন। বিদ্রোহ দমন করার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিজয় অভিযান শুরু করেন। প্রথমে ইরাক জয় করা হয়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সবচেয়ে দক্ষ সেনাপতি খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইরাকে পাঠায়। সাসানীয় পার্সিয়ানদের বিরুদ্ধে ধারাবাহিক যুদ্ধের পর ইরাক মুসলিমদের হস্তগত হয়। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরাকে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার পর তাকে 634 খ্রিস্টাব্দের ফেব্রুয়ারিতে সিরিয়ায় অভিযানে পাঠানো হয়। সিরিয়া অভিযান সুকৌশলে পরিকল্পনা করা হয়েছিল এবং অপারেশনগুলো উত্তমরূপে সংগঠিত হয়। মুসলিম সেনাবাহিনী বাইজেন্টাইনদের তুলনায় সংখ্যায় অনেক কম হওয়ায় সেনাপতিরা আরও সৈন্য সরবরাহের আবেদন করেন। ফলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেনাপতি খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইরাক থেকে সিরিয়া পাঠান এবং সেখানকার নেতৃত্ব দেন। 634 খ্রিস্টাব্দের জুলাই মাসে আজনাইদ আনের যুদ্ধে বাইজেন্টাইনরা পরাজিত হন। সে বছর সেপ্টেম্বরের দামেস্কো পতন ঘটে। এরপর সংঘটিত ফাহালের যুদ্ধে ফিলিস্তিনে শেষ গুরুত্বপূর্ণ গ্যারিসন মুসলিমদের কাছে আত্মসমর্পণ করে। 634 খ্রিস্টাব্দে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা যান এবং উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার উত্তরসূরি হন। তিনি সিরিয়ায় অভিযান অব্যাহত রাখেন। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পূর্ববর্তী অভিযানগুলো সফল হলেও খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খালিদের স্থলাভিষিক্ত করেন। দক্ষিণ ফিলিস্তিন সুরক্ষিত করার পর মুসলিমরা বাণিজ্য রুটের দিকে অগ্রসর হয়। বড় কোনো প্রতিরোধ ছাড়া টাইবেরিয়াস ও বালবিকের পতন ঘটে এবং 636 খ্রিস্টাব্দের প্রথম দিকে এমেসা জয় করা হয়। সেখান থেকে মুসলিমরা লেভান্টে অভিযান অব্যাহত রাখে। বাইজেন্টাইন পাল্টা আক্রমণ। এমেসা অধিকারের পর মুসলিমদের জন্য বাইজেন্টাইন শক্ত ঘাঁটি আলেপ্পো ও এন্টিওকের দিকে যাত্রা সহজ হয়। হেরাক্লিয়াস এ সময় এন্টিওকে অবস্থান করেছিলেন। ধারাবাহিক পরাজয়ের কারণে উৎকণ্ঠিত হয়ে হৃত অঞ্চল পুনরুদ্ধারের জন্য হেরাক্লিয়াস পাল্টা আক্রমণের প্রস্তুতি নেন। 635 খ্রিস্টাব্দে সাসানীয় সম্রাট তৃতীয় ইয়াজদিগার্দ বাইজেন্টাইন সাম্রাজ্যের সাথে মিত্রতা স্থাপন করতে উদ্যোগী হন। মিত্রতা মজবুত করার জন্য হেরাক্লিয়াস তার মেয়ে মাইআনকে প্রচলিত ধারণা মতে তার নাতনি তৃতীয় ইয়াজদিগার্দের সাথে বিয়ে দেন। হেরাক্লিয়াস লেভান্টে একটি বড় আকারের আক্রমণের প্রস্তুতি নেওয়ার সময় ইয়াজদিগার্দের ইরাকে একই প্রকার আক্রমণের জন্য প্রস্তুত হন। এ সকল আক্রমণ সমন্বিতভাবে করার প্রয়োজন ছিল। 636 খ্রিস্টাব্দে মে মাসে হেরাক্লিয়াস তার আক্রমণ শুরু করার পর ইয়াজদিগার্দ তার সাথে সমন্বয় করতে পারেনি। ইয়ারমুকে মুসলিমরা বাইজেন্টাইন বাহিনীর বিরুদ্ধে বিজয়ী হয়। এরপর তৃতীয় ইয়াজদিগার্দের বিরুদ্ধে পরিকল্পনা করা হয়। 3 মাস পর 636 খ্রিস্টাব্দের নভেম্বরে কাদিসিয়ার যুদ্ধে সাসানীয়রা পরাজিত হয়। ফলে পারস্যে সাসানীয় শাসনের অবসান হয় এবং পারস্যে মুসলিমদের হস্তগত হয়। মুসলিম কৌশল। রোমান বন্দীদের কাছ থেকে মুসলিমরা হেরাক্লিয়াসের প্রস্তুতির খবর পায়। তাই যুদ্ধ প্রস্তুতির জন্য খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শ সভা আহ্বান করেন। তিনি আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরামর্শ দেন যাতে ফিলিস্তিন এবং উত্তর ও মধ্য সিরিয়া থেকে মুসলিম বাহিনীকে ফিরিয়ে এনে এক স্থানে জমায়েত করা হয়। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপর বাহিনীগুলোকে জাবিয়ার নিকটে বিস্তৃত সমভূমিতে জমায়েত হওয়ার নির্দেশ দেন। এখানকার নিয়ন্ত্রণ হাতে থাকার কারণে অশ্বারোহীদের আক্রমণে নিয়োজিত করা এবং খলিফা উমরের পাঠানো সেনা সহায়তা পৌঁছানো সহজ ছিল। ফলে বাইজেন্টাইনদের বিরুদ্ধে মোকাবেলা করার জন্য মজবুত বাহিনী গঠন সম্ভব হয়। মুসলিমদের একটি শক্তিশালী ঘাঁটি নজদ থেকে এই স্থান নিকটে থাকায় প্রয়োজনে পিছু হটার জন্য স্থানটি সুবিধাজনক ছিল। বিজিত অঞ্চলের অমুসলিম বাসিন্দাদের প্রদত্ত জিজিয়া ফিরিয়ে দেওয়ার আদেশ প্রদান করা হয়। জাবিয়ায় জড়ো হওয়ার পর মুসলিমদেরকে বাইজেন্টাইনপন্থী গাসানি বাহিনীর হামলার শিকার হতে হয়। কাইসারিয়াতে একটি শক্তিশালী বাইজেন্টাইন বাহিনীর অবস্থানের কারণে এই অঞ্চলে অবস্থান বিপজ্জনক ছিল, কারণ এর ফলে সামনের দিকে বাইজেন্টাইন বাহিনী ও পেছনের দিকে কাইসারিয়ার বাহিনীর আক্রমণের আশঙ্কা ছিল।
খালিদের পরামর্শে মুসলিমরা দারা ও দাইর আইয়ুবে পিছু হটে, ফলে ইয়ারমুকের গিরিসংকট এবং হারা লাভা ভূমির মধ্যবর্তী ফাঁকা স্থান সুরক্ষিত হয় এবং ইয়ারমুকের পূর্ব অংশের সমভূমিতে ক্যাম্পের সারি স্থাপিত হয়। এই পদক্ষেপ প্রতিরক্ষার দিক থেকে শক্তিশালী ছিল এবং মুসলিম ও বাইজেন্টাইনদের মধ্যে চূড়ান্ত যুদ্ধে সহায়তা করে। এ সকল পদক্ষেপের সময় খালিদের মোবাইল গার্ডদের সাথে বাইজেন্টাইন অগ্রবর্তী বাহিনীর খণ্ডযুদ্ধ ছাড়া কোনো লড়াই হয়নি। যুদ্ধক্ষেত্রটি বর্তমানে গোলান মালভূমির দক্ষিণ পূর্বে সিরিয়ার হাওরান অঞ্চলে অবস্থিত। এই উচ্চভূমি অঞ্চলটি গ্যালিলি সাগরের পূর্ব দিকে সিরিয়া, জর্ডান ও ইসরায়েলের সীমান্তে রয়েছে। ইয়ারমুক নদীর উত্তর দিকে সমতল ভূমিতে এই যুদ্ধ সংঘটিত হয়। এর পশ্চিম অংশ ওয়াদি উর রুক্কাদ নামক গভীর গিরিসংকট দেখা দেয়া ঘেরা। এই জলধারার তীর খাড়া পাড় বেষ্টিত, যার উচ্চতা 30 মিটার বা 98 ফুট থেকে 200 মিটার বা 660 ফুট। উত্তরে জাবিয়া সড়ক এবং পূর্বে আজরা পাহাড় অবস্থিত, তবে এই পাহাড়গুলো মূল যুদ্ধক্ষেত্রের বাইরে রয়েছে। কৌশলগতভাবে যুদ্ধক্ষেত্রে 100 মিটার বা 330 ফুট উঁচু তেল আল জুমা একমাত্র লক্ষণীয় স্থান। মুসলিমরা এখানে জড়ো হয়। এখান থেকে ইয়ারমুক সমভূমির দৃশ্য ভালোভাবে দেখা যেত। 636 খ্রিস্টাব্দে যুদ্ধক্ষেত্রের পশ্চিমের গিরিখাত মাত্র কয়েকটি স্থান দিয়ে প্রবেশযোগ্য ছিল। এখানে পারাপারের জন্য আইন দাকারের কাছে রোমান সেতু, যেটি জিউর উর রুক্কাদ ছিল। ইয়ারমুকের সমতল ভূমিতে দুই বাহিনীর টিকে থাকার মতো পানির সরবরাহ যথেষ্ট ছিল। অশ্বারোহীদের জন্য স্থানটি উৎকৃষ্ট ছিল। সৈন্য মোতায়েন। প্রাথমিক সূত্রগুলোতে মুসলিম সৈনিকের সংখ্যা 24,000 থেকে 40,000 এবং বাইজেন্টাইন সৈনিকের সংখ্যা 1 লক্ষ থেকে 4 লক্ষ এর মধ্যে উল্লেখ রয়েছে। আধুনিক হিসাবে এই সংখ্যার তারতম্য ঘটে। বেশিরভাগ হিসাব মতে বাইজেন্টাইন বাহিনীতে 80,000 থেকে 1,50,000 সৈনিক ছিল, তবে কিছু হিসাবে তা 15,000 থেকে 20,000 দেখানো হয়েছে। অন্যদিকে হিসাব অনুযায়ী রাশিদুন সেনাবাহিনীর দৈনিক সংখ্যা 25,000 থেকে 40,000-এর মধ্যে। মূল হিসাব প্রধানত আরব সূত্রগুলোতে পাওয়া যায়। বাইজেন্টাইন ও তার মিত্রদের সৈন্য সংখ্যা মুসলিমদের চেয়ে অনেক বেশি ছিল, এই ব্যাপারে ঐক্যমত রয়েছে। এ বিষয়ে একমাত্র বাইজেন্টাইন সূত্র হল থিওফানস তিনি এক শতাব্দী পরে এ বিষয়ে লিখেছেন। কিছু বিবরণে যুদ্ধের স্থায়িত্বকাল একদিন এবং কিছু বিবরণে কয়েকদিন বলে উল্লেখ রয়েছে। বাইজেন্টাইন সেনাবাহিনীতে উত্তেজনা। খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অধিকৃত এলাকা থেকে সেনা ফিরিয়ে এনে এক জায়গায় জড়ো করার কারণে বাইজেন্টাইনরা তাদের পাঁচটি বাহিনীকে নিয়োজিত করতে বাধ্য হয়। কয়েক শতাব্দী ধরে বাইজেন্টাইনরা বৃহদাকার চূড়ান্ত যুদ্ধ এড়িয়ে চলছিল। তাদের বাহিনীর এক স্থানে জড়ো হওয়ার ফলে প্রয়োজনীয় কৌশলগত পদক্ষেপের জন্য তারা ভালোভাবে তৈরি ছিল না। সবচেয়ে কাছের কৌশলগত ঘাঁটি ছিল দামেস্ক, কিন্তু দামেস্কের নেতা মনসুর ইয়ারমুকের সমভূমিতে জড়ো হওয়া বাইজেন্টাইন বাহিনীকে প্রয়োজনীয় রসদ সরবরাহ করতে পারেননি। গ্রীষ্ম শেষ হয়ে আসছিল এবং পশুর চারণভূমি কমে আসার ফলে স্থানীয় নাগরিকদের সাথে রসদ সরবরাহ নিয়ে কয়েকটি সংঘর্ষের ঘটনা ঘটেছিল। গ্রিক সূত্রে বাহানের বিরুদ্ধে আরবদের সাথে বৃহদাকার লড়াইয়ের নামার জন্য হেরাক্লিয়াসের যে আদেশ ছিল তা অমান্য করার অভিযোগ আনা হয়েছে। তবে মুসলিম বাহিনী ইয়ারমুকে জমায়েত হওয়ার কারণে বাহানের অন্য উপায় ছিল না। বাইজেন্টাইন কমান্ডারদের মধ্যে উত্তেজনাপূর্ণ অবস্থা ছিল। ট্রাইথিরিয়াস ও বাহান, জারাজিস ও কানাটেরের মধ্যে ক্ষমতার দ্বন্দ্ব ছিল। খ্রিস্টান আরব নেতা জাবালাকে বেশ উপেক্ষা করা হয়। গ্রিক, আর্মেনীয় ও আরবদের মধ্যে এই অবিশ্বাসপূর্ণ অবস্থা বজায় ছিল। মনোফিসাইট ও ক্যালকেডনিয়ানদের মধ্যে যাজকীয় শত্রুতাও অবস্থার উপর প্রভাব ফেলেছে। এ সকল শত্রুতার কারণে সমন্বয় ও পরিকল্পনার অভাব সৃষ্টি হয়, যা বাইজেন্টাইন পরাজয়ের অন্যতম কারণ। যুদ্ধক্ষেত্র চার ভাগে বিভক্ত ছিল: বাম ভাগ, মধ্য বাম ভাগ, মধ্য ডান ভাগ ও ডান ভাগ। দুই পক্ষ মুখোমুখি অবস্থান নেয়, ফলে মুসলিমদের ডান ভাগ বাইজেন্টাইনদের বাম ভাগের মুখোমুখি ছিল। প্রথম পর্যায়, বাইজেন্টাইন বাহিনীর সামনের অংশে আক্রমণের জন্য খালিদ নির্দেশ দেন এবং অশ্বারোহীদের নিয়ে তিনি বাম অংশের দিকে এগিয়ে যান। তাদের কিছু অংশ বাম অংশের অশ্বারোহীদের সাথে লড়াই করে এবং অবশিষ্টরা বাম অংশের পদাতিকদের উপর হামলা চালায়। ইতিমধ্যে মুসলিমদের ডান অংশ সামনে থেকে হামলা চালিয়েছিল। এই দুটি হামলার ফলে বাইজেন্টাইনদের বাম অংশ পিছিয়ে যায় এবং বাইজেন্টাইনদের মধ্যবাম অংশে গিয়ে তাকে বিশৃঙ্খল করে ফেলে। বাকি মুসলিম অশ্বারোহীরা এরপর বাইজেন্টাইনদের বাম অংশের অশ্বারোহীদের পেছনের অংশে হামলা চালায়। এ সময় বাইজেন্টাইনদের সামনেও মুসলিম অশ্বারোহীরা ছিল। তাদেরকে যুদ্ধক্ষেত্রের উত্তর দিকে তাড়িয়ে দেওয়া হয়। এরপর মুসলিমদের ডান অংশের পদাতিকরা বাইজেন্টাইনদের মধ্যবাম অংশের বাম পাশে এবং মুসলিমদের মধ্য ডান অংশ সামনের দিক থেকে আক্রমণ চালায়। দ্বিতীয় পর্যায়, মুসলিম অশ্বারোহীদের তৎপরতা দেখতে পেয়ে বাহান তার অশ্বারোহীদেরকে জড়ো হওয়ার নির্দেশ দেন। তবে তিনি কিছু করার আগে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের উপর আক্রমণ করেন। অবস্থান গ্রহণের সময় তাদের উপর অগ্রভাগ ও পার্শ্বভাগ থেকে হামলা চালানো হয়। অসংগঠিত ও বিশৃঙ্খল বাইজেন্টাইন অশ্বারোহীরা সহজেই বিতাড়িত হয় এবং উত্তরের দিকে বিক্ষিপ্ত হয়। এর ফলে পদাতিকরা একা হয়ে পড়ে। তৃতীয় পর্যায়, বাইজেন্টাইন অশ্বারোহীদের তাড়িয়ে দেওয়ার পর খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মধ্যবাম অংশের দিকে মনোনিবেশ করেন। ইতিমধ্যে তারা মুসলিমদের দুইটি আক্রমণের সম্মুখীন হয়। তাদেরকে খালিদের অশ্বারোহীরা পেছনের দিক থেকে আক্রমণ করেন এবং ভেদ করে ফেলতে সক্ষম হয়। চতুর্থ পর্যায়, বাইজেন্টাইনদের মধ্যবাম অংশের পিছু হটার পর বাইজেন্টাইনদের ব্যাপকভাবে পিছু হটা শুরু হয়। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তরের পালিয়ে যাওয়ার রাস্তা বন্ধ করার জন্য তাদের অশ্বারোহীদেরকে নিযুক্ত করেন। বাইজেন্টাইনরা পশ্চিমে ওয়াদি উর রুক্কাদের দিকে পিছু হটে। এখানে গিরিসংকট অতিক্রমণের জন্য আইন আল দাকার সেতু ছিল। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিকল্পনার অংশ হিসেবে দিরার আগের রাতে সেতুটি দখল করে নিয়েছিলেন। এই অংশ বন্ধ করার জন্য 500 অশ্বারোহী সৈনিকের দল পাঠানো হয়েছিল। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চাইছিলেন যাতে বাইজেন্টাইনরা এই পথে পালায়। বাইজেন্টাইনরা এ সময় সব দিক থেকে আবদ্ধ হয়ে পড়ে। তাদের কেউ কেউ গভীর গিরিখাতের ভেতর পড়ে যায়, কেউ বা নদীপথে পালানোর চেষ্টা করে, কিন্তু নিচে পাথরের কারণে আঘাত পায় এবং মৃত্যুবরণ করে। তবে অনেক সৈনিক পালিয়ে যেতে সক্ষম হয়। দামেস্ক বিজয়ের সময় রাশিদুন সেনাবাহিনীর দিক গ্রিক সংবাদদাতা জোহান এই যুদ্ধে মারা যায়। এই যুদ্ধে মুসলিমরা কাউকে বন্দী করেনি, তবে পরবর্তীতে অগ্রসর হওয়ার সময় কেউ কেউ বন্দী হয়। থিওডোর ট্রাইসিরিয়াস যুদ্ধের সময় মারা যান। নিকেটাস পালিয়ে এমেসা চলে যেতে সক্ষম হন। জাবালা ইবনুল আইহাম পালিয়ে যান এবং পরে মুসলিমদের সাথে সন্ধিতে আসেন, কিন্তু শীঘ্রই পদত্যাগ করে পুনরায় বাইজেন্টাইন পক্ষে চলে যান।